Good morning everyone, my favourite students. তোমাদেরকে একটা বিশেষ নোটিশ, লেটেস্ট নোটিশ এবং ইম্পর্টেন্ট নোটিশ তোমাদের কাছে আজকে তুলে ধরবো। আর সেই নোটিশটা হলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি কর্তৃক প্রকাশিত গতকাল, অর্থাৎ 29/10/2025। তোমরা ইতিমধ্যেই জানো যে এর আগে একটা রেজিস্ট্রেশনের যে ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে, সেই ফর্ম ফিল আপের একটা নির্দিষ্ট নোটিশ পাবলিশড হয়েছিল, সেই অনুযায়ী অসংখ্য ছাত্রছাত্রী করেছে। কিন্তু বেশ কিছু সংখ্যক আমরা দেখতে পাচ্ছি কলেজে যে ছাত্রছাত্রী তারা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে পারেনি। তার নানান কারণ ছিল, কলেজগুলি বন্ধ ছিল এই সময়কালে পূজা ভ্যাকেশনের জন্যে, এবং যার ফলে অনেকে কলেজের সাথে যোগাযোগ করতে পারেনি বা খবরটা ছাত্রছাত্রী বিভিন্ন গ্রুপে না যাওয়ার কারণে এই ঘটনাটি ঘটেছে, এটা স্বাভাবিক। আর সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে ছাত্রছাত্রীরা যাতে তাদের সময় নষ্ট না হয়, তারা এবছরে রেজিস্ট্রেশন করে পড়াশুনো করতে পারে, সেই ব্যবস্থায় কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয় করেছে। কারণ গতকাল 29 তারিখ, 29-এ, গতকাল না, গতকাল 29 তারিখ ছিল রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট। কিন্তু আবার সেই গতকালই নোটিশ সাবমিট করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি কলেজগুলিকে জানিয়ে দিয়েছে যে এক্সটেন্ডেড ফর্ম ফিল আপ স্টুডেন্টরা করতে পারবে। নোটিশটি 29/10/2025 তারিখে পাবলিশড হয়েছে, যার রেফারেন্স নম্বর হলো 270/200 2025 to 2026। Notification সেখানে বলা হচ্ছে, it is hereby notified for all concerned that the registration schedule for under graduate courses semester one, অর্থাৎ সেমিস্টার ওয়ান প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের যে রেজিস্ট্রেশন করা যাবে সেই কথা এখানে বলছে, and post graduate, under graduate and post গ্র্যাজুয়েটদের জন্য এটি করছে course of WBSU West Bengal State University for the academic session 2025 to 2026 is extended as follow, অর্থাৎ রেজিস্ট্রেশন করার তারিখ বর্ধিত করা হয়েছে। এই মর্মে সকল কলেজগুলিকে নোটিফাইড মানে নোটিশ দিয়ে ইউনিভার্সিটি জানিয়েছে। সেখানে বলা হচ্ছে, এক দাগে বলা হচ্ছে অনলাইন, এক দাগটা লক্ষ্য করো তোমরা, online registration by UG and PG student, অর্থাৎ under graduate and post graduate স্টুডেন্টরা 400 টাকা দিয়ে 30/10/2025 তারিখ এটা শুরু হচ্ছে। এবং দুদাগে বলা হচ্ছে commencement of the online verification by the college, একটু অপেক্ষা কর, সবটাই আমরা বলে দিচ্ছি। Commencement of the of online verification by the college 30/10/2025। এইবার এসো তিন দাগে, last date of online registration by the student, অর্থাৎ তোমাদের যে খবরটা জানার দরকার, কলেজ কী করছে না করছে সেটা অন্য ব্যাপার, তোমাদের প্রয়োজনীয় কাজটা তোমরা একটু দেখে নাও। তিন দাগটা দেখো, লক্ষ্য করো, last date of online registration by the student 19/11/2025, অর্থাৎ নভেম্বর মাসে 19 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে পারবে। এবং last date of verification by the college, তোমরা যে রেজিস্ট্রেশন ফর্মটা প্রুভ করেছো সেটি তোমাদের কলেজে আনতে হবে এবং কলেজ সেটাকে ভেরিফিকেশান করবে কোন তারিখ পর্যন্ত, 21/1, তোমাদের দুদিন সময় সামনে থাকছে। 19 তারিখে তোমাদের লাস্ট ডেট এবং 21 তারিখের মধ্যে ভেরিফিকেশান করাতেই হবে। চার দাগে বলছে যে last date of submission of duly filled in registration forms of the university by the college, এটা তোমাদের জানার দরকার নেই। আচ্ছা, কলেজকে সেই তোমরা যে রেজিস্ট্রেশন ফর্মটা দিয়েছো সেই ফর্মটা কবে, রেজিস্ট্রেশনের ফর্মটা কবে ইউনিভার্সিটি জমা দেবে কলেজ, সেটা তোমাদের জানার বিষয় নয়। তারপর বলছে পেমেন্ট মোড যেটা আছে ওটা তো তোমার কিছু করতে হবে না, আমাদেরও কিছু করার নেই, ওটা অটোমেটিকভাবে কম্পিউটার থেকে সাইবার ক্যাফ থেকে তোমাদের পয়সা কেটে নেবে। তোমাদের যেটা জানার দরকার আবার বলছি, তিন দাগটা ফলো করো। Last date of online registration by the student 19 November 2025। তোমাদের বারবার এর আগেও কিন্তু আমরা এই রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা নোটিশ, একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমরা তৈরি করে দিয়েছিলাম, অসংখ্য ছাত্রছাত্রী, কয়েক হাজার ছাত্রছাত্রী সেটা দেখেছে। আবার তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির যে এক্সটেন্ডেড ডেট করেছে সেটা তোমাদের জ্ঞাতার্থে পাওয়া মাত্রই কিন্তু আমরা জানিয়ে দিলাম। গতকাল রাত্রে এটা আমরা পেয়েছি এবং আজকে সকালে তোমাদেরকে সেটা আমরা জানিয়ে দিলাম। তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখে এবং কী কী জমা করতে হবে এবং কোথায় গিয়ে করা যাবে সেগুলো কিন্তু এর আগে ভিডিওতে প্রকাশ করছি, এটাও বলে দিচ্ছি। তোমরা সাইবার ক্যাফে গিয়ে এই ফর্মটা ফিল আপ করবে। একটা কথা বারবার বলি, তোমরা কেউ যেন পয়সা, সামান্য পয়সা বাঁচানোর জন্য মোবাইল ফোনে এই সব কাজগুলো করবে না, এতে কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা সমস্যায় পড়বে। এবং 19 তারিখে তোমাদের অনলাইন প্রক্রিয়াটা সম্পন্ন করে 21 তারিখের মধ্যে কিন্তু তোমাকে কলেজে অবশ্যই আসতে হবে। কারণ আমরা গতকাল আমাদের কলেজটা খুলেছে, কলেজ খোলা মাত্রই আমরা যেটা লক্ষ্য করলাম যে ছাত্রছাত্রীদের মন কিন্তু এখনও কিন্তু পড়াশোনার মধ্যে আসতে পারেনি। তার কারণ হচ্ছে অনেক ছুটি, প্রায় এক মাস ছুটি পড়েছে এবং এই এক মাসের মধ্যে নানান পরীক্ষা, নানান পূজা পার্বণ চলে গেছে, যার ফলে আমাদের সকলেরই মনে একটু বিচ্ছিন্ন আছে। সেই বিচ্ছিন্নতা কাটিয়ে আমাদের একতা নিয়ে আমাদের কলেজ গ্রাউন্ডেতে অবশ্যই আসতে হবে, ক্লাস করতে হবে, পড়াশোনা করতে হবে এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এটা তোমাদের পরীক্ষার সেশনটা স্বাভাবিকভাবে ডিসেম্বর, কিন্তু এত লেটে রেজিস্ট্রেশন হচ্ছে বলে ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষাটা হবে না। এটা স্বাভাবিকভাবে তোমাদের পরীক্ষার নিয়ম যেটা আছে ইউনিভার্সিটি, সেই অনুযায়ী জুন এবং ডিসেম্বরে পরীক্ষা হওয়ার কথা। সুতরাং সামনে ডিসেম্বরে তোমাদের পরীক্ষা অবশ্যই হচ্ছে না, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এটা ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়, যে খুব গুরুত্বপূর্ণ নোটিশ, যে নোটিশটা 29 তারিখে অর্থাৎ গতকাল পাবলিশড হয়েছে, আজকে 30 তারিখ বৃহস্পতিবার তোমাদের কাছে আমরা তুলে ধরলাম। আশা করছি তোমাদের এই নোটিশটি বা এই যে ভিডিওটি ভালো লাগবে, ভালো লেগেছে, কারণ তোমাদের কাজে আসবে এবং তোমার যদি কাজে এসে থাকে তাহলে আমাদের চ্যানেল, আমাদের এই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। তোমার শেয়ারের মাধ্যমে তোমার বন্ধুরাও কিন্তু জানতে পারবে। আর এই নোটিশটি আমরা অরিজিনাল নোটিশটি তোমাদের কাছে তুলে ধরলাম। Registrar officiating West Bengal State University, Barasat, Kolkata 700126। ধন্যবাদ। আবার কোনো একটা সময় তোমাদের সাথে এরকম গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আবার তোমাদের দেখাবে, যেটা তোমাদের একান্তভাবে তোমাদের কাজে লাগবে।